ভারতীয় আগ্রাসন ও অপপ্রচারের বিরুদ্ধে দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে মাদারীপুরের শিবচরে এক বিশাল প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে হাজী শরীয়তুল্লাহ রহমাতুল্লাহি আলাইহির সমাজ কল্যাণ পরিষদ ও শিবচরের সর্বস্তরের তৌহিদি জনতার ডাকে প্রতিবাদ সমাবেশে দলে দলে ধর্মপ্রাণ মুসলমানরা অংশগ্রহণ করেন। এ সময় মুসল্লিরা Bangladesh নিয়ে ভারতীয় মিথ্যাচার, আগ্রাসন, ত্রিপুরা Bangladesh দূতাবাসে হামলা ও জাতীয় পতাকার অবমাননা, ইসকন কর্তৃক চট্টগ্রামে আইনজীবী হত্যার তীব্র প্রতিবাদ জানান। প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহি আলাইহির সপ্তম পুরুষ আলহাজ হজরত হাফেজ মাওলানা মোহাম্মদ হানজালা পীরজাদা বাহাদুরপুর। এই সময় শিবচর উপজেলা জামায়াতের ইসলামী আমির মাওলানা সারওয়ার হোসেন, হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহি আলাইহির সপ্তম পুরুষ হাফেজ মাওলানা মোহাম্মদ তোহা, হজরত মাওলানা মুফতি আব্দুর রহমান মাদারীপুরি, মুফতি তরিকুল ইসলাম কুতুবপুরি, শিবচর প্রেস ক্লাবের সিনিয়র সহ সভাপতি সাইদুজ্জামান নাসিম সহ অনেকেই উপস্থিত ছিলেন। বক্তারা শান্তিপ্রিয় Bangladesh ভারতের অযাচিত আগ্রাসনের তীব্র প্রতিবাদ জানিয়ে বলেন যে ভারতে সংখ্যালঘু মুসলিমরা নিরাপদ নয়। যে দেশে মুসলমানদের ইবাদতস্থল মসজিদ মাদ্রাসা নিরাপদ নয়, এমনকি সকল ধর্মের তাদের কুনজর পড়েছে, সেই ভারত দেশ আমাদের যেন সংখ্যালঘু সুরক্ষার শিক্ষা না দেয়। আগে নিজের দেশে সংখ্যালঘুদের নিরাপত্তা দিন। ভারত ইসকনের মাধ্যমে Bangladesh অস্থিতিশীল করতে তৎপর বিধায় ইসকনকে জঙ্গি সংগঠন দাবি করে তা নিষিদ্ধের দাবি জানায় বক্তারা। পরে দেশ জাতির কল্যাণে মোনাজাতের মাধ্যমে শেষ হয় বিশাল ওই প্রতিবাদ সমাবেশ।
বাঁচাতে হলে কে কোন দল করলো সেটা বড় বিষয় না। আমাদের দেশের দিকে কেউ আঙ্গুল তুলে তাকাবে, আমাদের দেশের দিকে কেউ কুনজর দিবে, আমাদের ভূখণ্ড দখল করবার ষড়যন্ত্র করবে। আমি আগেই বলেছি, আগের Bangladesh আর আজকের Bangladesh এক নয়। আজকের Bangladesh এ এমন যুব সমাজ তৈরি হয়েছে, আজকের Bangladesh এ এমন ছাত্র সমাজ তৈরি হয়েছে, আজকের Bangladesh এ এরকম আলেম সমাজ তৈরি হয়েছে। তোমরা যুদ্ধ করবা কাটা রাইফেল দিয়ে, তোমরা যুদ্ধ করবা কামান দিয়ে, তোমরা যুদ্ধ করবা তোমাদের জনবল দিয়ে। আমাদের কামান দরকার নাই, আমাদের রাইফেল দরকার নাই, আমরা যুদ্ধ করব আমাদের ইমানের শক্তি দিয়ে। Bangladesh সরকারকে বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব, আপনি ভয় পাওয়ার আপনার কোনো কারণ নাই। Bangladesh সেনাবাহিনীকে বলতে চাই, আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। Bangladesh এর প্রশাসনকে বলতে চাই, আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনারা যে গর্জন দিয়েছেন, আপনারা আপনাদের গর্জন থাকুন, আপনাদের ডানে বামে, আপনাদের সামনে পিছনে যদি দেশ সার্বভৌমত্ব রক্ষার জন্য এদেশের সর্বস্তরের মানুষের প্রয়োজন হবে, আপনাদের সাথে থেকে Bangladesh এর ভূখণ্ড এদেশ বাঁচাবার জন্য ভারতের বিরুদ্ধে আঠারো কোটি মানুষ যুদ্ধ করবার জন্য প্রস্তুত আছে।